কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়ার সাহেবনগর ফুটবল ময়দানে চুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সোহেল রানা খান ওরফে রকি খানের নেতৃত্বে শুক্রবার সন্ধ্যায় বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে সাহেবনগর গ্রামের 165টি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। বিধায়ক নিয়ামত শেখ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে কংগ্রেস ছেড়ে 165টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান। এদিন পাশাপাশি সাহেবনগর গ্রামের যুবকরা ইফতার মেহফিলের আয়োজন করেন। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, চুয়া অঞ্চল তৃণমূল সভাপতি সোহেল রানা খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, সংখ্যালঘু সেলের জেলা সাধারণ সম্পাদক জিন্নাত আলী, ব্লক তৃণমূল সহসভাপতি তথা রোকনপুর অঞ্চল তৃণমূল সভাপতি শাপিনুল বিশ্বাস, স্বরূপপুর পঞ্চায়েত প্রধান প্রতিনিধি শাহানুজ্জামান শেখ, বিহারিয়া অঞ্চল তৃণমূল সভাপতি জসিম শেখ সহ ব্লক ও অঞ্চল তৃণমূল নেতৃত্বরা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের যোগদান পর্ব সফল হলো, আজকের যোগদান পর্ব সফল হলো, নিয়ামত শেখ জিন্দাবাদ, নিয়ামত শেখ।
সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো। জিন্দাবাদ, জিন্দাবাদ।
চোয়া অঞ্চলের সাহেবনগরে প্রায় 155 জন মতন আজকে জয়েন হলো চোয়া অঞ্চলে কংগ্রেস থেকে।
পাড়া ব্লকের মধ্যে চোয়া অঞ্চল, চোয়া অঞ্চলের সাহেবনগর গ্রাম একটা আছে, সেই গ্রামে আজকে যোগদান পর্ব, তারপরে ইফতারও ব্যবস্থা করা হয়েছে এখানে। কংগ্রেস দল থেকে প্রায় 160 জন মতন এখানে আমাদের যোগদানে তারা যোগ দিলেন কংগ্রেস থেকে এসে। এখানে আমাদের একটু দুর্বল ছিল তৃণমূল পক্ষে, তাই এরা আসাতে আজকে যোগ দেওয়াতে আমাদের এই বুথটা আমাদের পুরোটাই আমাদের পক্ষে হবে, এটা আমরা এই যোগদানের পর্বে সেটা আমরা জানতে পারি খালি কংগ্রেস থেকে। আগামী বিধানসভা নির্বাচন তো প্রায় এক বছর এখনো বাকি রয়েছে, তার মধ্যে আমরা আজকে রমজান মাস, রমজান মাসের জন্য আমরা যোগদান পর্বটাকে বন্ধ করে রেখেছি। প্রায় 7-8 মাস ধরে আমি মানে সিপিএম, কংগ্রেস, বিজেপি সব থেকেই আমাদের দলে যোগদান দেওয়ার জন্য সব প্রস্তুতি নিয়ে আছেন। আমি এই মুহূর্তে যে আমাদের
রমজান মাস, এই রমজান মাসের জন্য আমরা এখন স্থগিত রেখেছি। আমরা রমজান মাসের পরে অঞ্চল ওয়াইজ আমরা সব যোগদানের ব্যবস্থা আমরা করব। সেখানে সকলে অঞ্চল অঞ্চলে প্রায় যোগ দেবেন। অনেক কংগ্রেস বা সিপিএম বা বিজেপি থেকে অনেকে আসবেন, আমাদের এই দলে যোগ দেবেন। অভিষেক ব্যানার্জির উপরে এবং আমাদের মমতা ব্যানার্জির উপরে তিনাদের একটা চরম আস্থা আছে এবং আমিও এই এলাকায় আছি, হরিহরপাড়াতে, আমার উপরেও আস্থা আছে। তাই আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেকের হাত ধরেই, মানে তিনাদের নির্দেশে আমরা জয়েনটা করাবো।
আমার নাম আজমাইল মন্ডল। কি জন্যে না, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা সামিল হয়েছি তৃণমূল কংগ্রেসে। আর কংগ্রেসে তো কেউ নাই, তাই আমরা কংগ্রেস করব। আগামী দিনে তো কংগ্রেস নাই তো এখানে, তাহলে কংগ্রেস করে আমাদের কিছু লাভ নেই। না, আগে কংগ্রেস করতাম, আজকে তৃণমূলে জয়েন করলাম নিয়ামতের হাত দিয়ে। ভালো, তাই আমরা নিয়ামতের এতে জয়েন করলাম। অনেক, 165 বেশি হবে, 170 হয়ে যাবে। ভালো লাগছে। আজ থেকে আমরা তৃণমূল। আজমাইল মন্ডল ওরফে লালন।
চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাননীয় বিধায়ক সাহেবের নেতৃত্বে আজকে সাহেবনগর গ্রাম থেকে 165টা মতো পরিবার আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এর পিছনে বৃহত্তর কিছু কারণ রয়েছে। এই সাহেবনগর গ্রামে বেশ কিছু অন্যায় আর এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ানোর জন্য এরা অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রেখে, মাননীয় নেতা নিয়ামত শেখের প্রতি আস্থা রেখে আজকে তৃণমূল কংগ্রেসের হাত ধরলো।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।